কিছু কিছু খাবার আছে ছোট বড় সকলেই কিন্তু অনেক পছন্দ করে। তেমনই একটা খাবার হচ্ছে নুডলস। এই খাবারটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম সংখ্যকই পাওয়া যাবে। আবার অনেক দেশের কিন্তু এটা প্রধান খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি গতকাল সন্ধ্যা থেকে। গতকাল সন্ধ্যায় খুব মজার একটা নুডলস রান্না করেছিলাম। যখন রান্না করেছি তখন কিন্তু ভিডিও করতে ইচ্ছা করছিল না, তবে ফাইনাল লুকটা দেখে আর ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। একটু করে ভিডিও করে নিয়েছি আর দেখতে এত ভালো লাগছিল। সঙ্গে কিন্তু ডিম পোচ হলে একদম জমে যায় নুডলস। এরকম ডিম পোচ আর সস তো থাকবেই। খুব মজার একটা খাবার সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। এই খাবারটা খেয়ে আপনাদেরকে সরাসরি আজকে দুপুরে নিয়ে চলে এসেছে। আজকে কিন্তু মাসের এক তারিখ। আজকের এক তারিখেই কিন্তু আমি পুরো মাসের মাংসের বাজারটা করে নিয়েছি। কিভাবে করে আমি এতগুলো মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে সংরক্ষণ করব এবং পুরো মাসটাই টেনশন ফ্রিভাবে কাটাতে পারবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ফ্রিজে যেহেতু গরুর মাংস আছে, যার কারণে কিন্তু মুরগির বাজারটাই করে নিয়েছি। আর এখানে আমি অনেকগুলো মুরগি কিনেছিলাম। প্রতিটা মুরগি আমি এভাবে চার পিস করে কেটে নিয়ে এসেছি আর গিলা, কলিজা, মাথা সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিয়ে এসেছি। বাসায় এনে মুরগি কাটতে আমার একদমই ভালো লাগে না, আর যেহেতু সব কিছুই নিজের করতে হবে তাই একটু এভাবে কাটিয়ে আনলে সময় এবং কষ্ট দুটোটাই কম হয়।
সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে অফ ক্যামেরাতে অনেক কাজ শেষ করে নিয়েছি। আর এই যে মুরগিগুলো দেখছেন, এগুলো কিন্তু সবই আমি বাসা থেকে কিনেছি। বাসা থেকে যখন আপনি কেনাকাটা করবেন তখন কিন্তু বাজারের থেকে অনেকটা কম দামে কেনাকাটা করা যায় এবং ফ্রেশ জিনিসও পাওয়া যায়। আমি মুরগিগুলো একদম তাজা কিনেছিলাম, তারপরে সেই মামাকে দিয়েই কেটে এভাবে করে বাসায় নিয়ে এসেছি। আর এই তো দেখেন, মুরগির পাগুলো আমি এভাবে ছোট ছোট করেই কেটে নেই। গিলা কলিজা সব কিছুই আলাদা করে নিয়েছি আর তারপর পরিষ্কার করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী বক্সে করে ফ্রিজে রেখে দেব। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আমার প্রয়োজন অনুযায়ী প্রতিটা বক্সে এভাবে করে মাংসগুলো রেখে দিচ্ছি। মাসের শুরুতে কিছু কাজ যদি এভাবে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি অনেকটা দিনই একটু টেনশন ফ্রি থাকা যায়। মাসের শুরুতে যেমন একটা কষ্ট হয় সব বাজার করা, সেগুলোকে গুছিয়ে নেওয়া, আবার মাসের শেষের দিকে হয় যে আপনার সংসার থেকে এটা শেষ হয়ে যায়, সেটা শেষ হয়ে যায়, সেগুলো কিভাবে করে সমাধান করবেন সেগুলো নিয়েও কিন্তু একটু টেনশন করতে হয়। যাই হোক, আমি কিন্তু সব কিছু এখন ফ্রিজে তুলে রাখব। আমি সব সময় চেষ্টা করি এভাবে করে একটু গুছিয়ে কাজ করার জন্য, যেহেতু একা হাতে সব দিকেই একটু একটু করে সামলিয়ে কাজ করতে হয়, যার কারণে যখনই সময় পাই তখনই কিন্তু এভাবে করেই আমি কাজগুলো গুছিয়ে করে নেই। এই যে কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মাত্র কিন্তু দুই তিন মিনিটেই এতগুলো মাংস কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তবে এটা কিন্তু বাস্তবে যে কতটা সময় লাগে সেটা আমরা সবাই জানি, এটা নতুন করে বলার কোনো কিছুই নেই। মাংসগুলো ফ্রিজে তুলে রেখে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, ভাবলাম যে একটু করে ফাঁকিবাজি নাস্তা খেয়ে নিই। কিছু রোল ছিল সেগুলোই ভেজে নিচ্ছি।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, যার কারণে হয়তো আওয়াজ আসতে পারে, প্লিজ আপনারা একটু ইগনোর করবেন। আমার এই ছোট্ট পরিবারটাতে যেসব নতুন আপু ভাইয়েরা প্রতিনিয়তই আসছেন, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেটা আমি প্রতিটা ভিডিওতেই বলি, সেটা হচ্ছে আপনারা প্লিজ আসবেন, অপেক্ষা করবেন এবং আমাকে একটু করে ক্লু দিবেন যাতে আমি আপনাদের পরিবারে পৌঁছতে পারি। তা না হলে আপনারা কিন্তু রেগে আবার আমার পরিবার থেকে চলে যাবেন, সেটা আমার ভালো লাগবে না। এই তো দেখেন আমি রোলগুলো ভেজে নিয়েছি। এই যে অয়েল রাখার যে জারটা, এটা যে কত উপকারী, একদম গরম তেলগুলো কিন্তু আপনি সঙ্গে সঙ্গে নিরাপদে রেখে দিতে পারবেন। এই গরম তেল যদি আপনি কোথাও রেখে দেন, বিপদের কিন্তু কোনো হাত পা নেই। আর এটা আমার কাছে মনে হয় প্রতিটা রান্নাঘরেই একটা থাকা উচিত, খুবই দরকারি একটা প্রোডাক্ট। এই তো দেখেন গরম তেলগুলো আমি কত সুন্দর নিরাপদে একটা জায়গায় রেখে দিয়েছি। এখন মজা করে রোলগুলো খেয়ে নিচ্ছে। আজকে বিকালে একটু আরএফএলে যাব, যার কারণে কিন্তু আর কিছুই ভিডিও করিনি। আসলে সব কিছুই কিন্তু ভিডিওতে শেয়ার করা হয় না, ভিডিওর অপর প্রান্তেও কিন্তু অন্য একটা জগৎ, সেখানেও কিন্তু অনেক কাজ কর্ম অনেক কিছুই থাকে, সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। একটা দিনের যে সময়টা, তার বেশি সময় কিন্তু আমরা অফ ক্যামেরাতেই কাজ করে নেই, হয়তো অল্প কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখা যায় যে ততটুকুই আপনাদের পছন্দ হয় না। তারপরেও বলবো দেখতে থাকেন, একটা সময় হয়তো ভালো লেগেও যেতে পারে। আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনা দরকার ছিল, আর সেগুলো কেনার জন্যই আরএফএল বেস্ট বাইয়ে চলে গিয়েছিলাম। সেখান থেকে কিন্তু ঘুরে ঘুরে আমি আমার পছন্দের জিনিসগুলো কিছু কিনেছি আর কিছু হচ্ছে পাইনি, যার কারণে কেনাকাটা করা হয়নি। আরএফএলে গেলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা কিনবো আর কোনটা কিনবো না সেটা নিয়েই একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগি। তারপরেও যা যা মোটামুটি দরকার ছিল পেয়েছি, আর সেগুলো নিয়েই বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পথে খুব মজার একটা খাবার নিয়ে এসেছি। এত বলি যে একটু স্বাস্থ্য সচেতন হবার, কিন্তু খাবার দেখলে আর লোভ সামলাতে পারি না। এটা মনে হয় আমার একার অভ্যাস না, এটা অনেকেরই অভ্যাস।
যতই চেষ্টা করা হয় মজাদার খাবার চোখের সামনে দেখলে তখন কিন্তু সেটা খেতেই হবে। আর এই তো দেখেন, যেই যে কথাটা বললাম, খুব মজার একটা কেক নিয়ে এসেছিলাম। অবশ্য এটাকে কেক একটু বললে বুঝতে অসুবিধা হবে। আমরা কিন্তু রেড ভেলভেট যে কেক আছে সেটাকেই কিন্তু বললে বুঝে থাকি, কিন্তু এটার নতুন একটা আইসক্রিমও বের হয়েছে আর এটা অনেক টেস্ট, যার কারণেই কিন্তু আমি কেক বললাম, কেউ আবার অন্য কিছু মনে করবেন না। এটা অনেক মজার একটা কেক, খুবই কিন্তু সুস্বাদু, আপনারা টেস্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভিডিও দেখে খুব সুন্দর একটা কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।